দেখো এটা অনিন্দিতা চামচে করে কি খাচ্ছে বলো তো? অন্য কিছু নয় কিন্তু এই অনিন্দিতা খিচুড়ি খাচ্ছে, মানে সবাই খাচ্ছে বলেই ও কিন্তু খাচ্ছে, না হলে ও খেত না। তো খিচুড়ি দেখো খাচ্ছে, ভাবছে, মানে এইটুকু ছোট চামচে কি আর খিচুড়ি খাওয়া যায়? আমরা বাস বাঙালি, আমরা হাত দিয়ে ছাড়া খেতে পারি না, আর চামচে তো খিচুড়ি উঠবেই না, খাবো কি? এতে মানে পেটও ভরবে না, মনও ভরবে না। তো তার জন্য অনিন্দিতা আবার কি করলো, চামচটা ফেলে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে মেখে দেখো কি সুন্দরভাবে খিচুড়িটা খাচ্ছে। হুম, ও একটু ভেবেও নিচ্ছে যে কী করছে, আবার সবার সাথে কত ঝাল লেগেছে তাও খিচুড়িটা খাচ্ছে, মানে এত সুন্দর। আর বাঙালি মানে আমি তো খিচুড়ি খেতে খুবই ভালোবাসি, তো আমার মেয়ে তো খিচুড়ি খাবেই, তো মা মেয়ে তো দুজনে সেমই ক্যাটাগরির। তো খিচুড়ি দেখো খেয়ে ঠেয়ে মানে ওর এত ভালো লেগেছে, আমি ওকে বললাম যে মা একটু এনে দেবো, বলছে না না আর আনতে হবে না। তো সেগুলোই খেয়ে ও ভালো করে আঙুল চেটে চুটে ভালো করে খিচুড়িটা ফিনিশ করেছে। হুম, মানে খিচুড়ি খেতে আমরা দুজনই খুব এক্সপার্ট, আমরা দুজন খুব ভালোবাসি। দেখে বুঝতেই পারছো পুরো পাতাটা চেটে চুটে পরিষ্কার করে খেয়েছে, দেখো কি সুন্দরভাবে আঙুল চেটে চুটে খাচ্ছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, অনিন্দিতা রিলস দেখতে ভালোবাসো, তো তারা তারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সব ভিডিও তোমাদের কাছে যায়। Thank you for watching, tata.